Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। Riya Khai Khai ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমাদের পাড়ায় মহা উৎসব। তো একটু আগে তো তোমরা দেখলেই যে ডাঙ্কা পিটানো হচ্ছিল। তো ডাঙ্কা পিটানো হয়ে যাওয়ার পরে যেই দলটা এসেছিল, তো তাদের জন্য একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছিল। শুধু সেই দলটার জন্য নয়, পাড়ার সবার জন্য এটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছিল। তো তারা খেতে বসে পড়েছে। তো আমরা এখনো বসিনি, আমরা ওয়েট করছি ওরা উঠে গেলে তারপরে আমরা বসবো খেতে। তো এই মহোৎসবটা প্রত্যেক বছরেই হয়, ঠাকুরনগর থেকে আসার পরে এই মহোৎসবটা হয়। তো এখন সবাই খাচ্ছে, আমরা ওয়েট করছি আমরা কখন বসবো। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বসে পড়েছি একটু ফাঁকায় ফাঁকায়। তো দেখো প্রথমেই একটা প্লেট দিয়ে গেছে, তারপরে একটা গ্লাস, গ্লাসে জল দিয়ে গেছে। আমি একটু প্লেটটা ধুয়ে নিলাম। এবার চলে এসছে ভাত। তো দু পাতা ভাত নিয়ে নিয়েছি।
তারপরে বসে আছি কখন তরকারিটা আসবে। ও হ্যাঁ, তোমাদের একটা কথা বলে দিই, এটা যেহেতু নীল মৎসব হচ্ছে তার জন্য এই মৎসবের খাওয়া দাওয়াতে মাছ দেওয়া হয়। তো দেখো চলে এসেছে ডাল, আর ডালটা খুবই ঘন ঘন হয়েছে। এটা মুগের ডাল মাছের মাথা দিয়ে, আর ডালটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, আর খুব ঘন ঘন হয়েছিল। তো ডাল দিয়ে আমি ভাত মেখে নিয়েছি, এবার চলো খাওয়া যাক। তো এক গাল খেয়ে নিলাম। তো ডালটা খুবই টেস্টি হয়েছিল। তো ডাল দিয়ে ভাত খেতে খেতে তারপরে চলে আসলো কচু শাক। তো এখানে মানে যারা দেওয়া থাওয়া করছিল তারা একটু ভুলভাল দিয়ে দিয়েছে, আগে ডাল দিয়েছে তারপরে কচু শাক দিয়েছে। তো সেটা কোনো ব্যাপার না। তো আমরা মেখে আনন্দতে খাচ্ছি কচু শাক দিয়ে, আর কচু শাক তো আমার ফেভারিট খাবার। তো চলো কচু শাক দিয়ে একটু ভাত খাওয়া যাক। তো খেয়ে নিলাম কচু শাক দিয়ে, কচু শাক দিয়ে আমি অর্ধেক ভাত খেয়ে নিয়েছি। তো কচুর শাক দিয়ে খেতে খেতে চলে আসলো মাছের ঝোল। আমি মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছিলাম, তারপরে আবার এক হাতা ভাত নিয়ে নিলাম, দু হাতা দিয়ে গেল ভালোবেসে। তো ভাতটা একটু বেশি হয়ে গেছিলো, তো মাছের ঝোল দিয়ে খেতে খেতে আবার একটু কচু শাক নিয়ে নিয়েছি। আর এখন চলে এসছে মাছ। তো আমরা যেহেতু পাড়ার লোক তাই আমাদের একটু বেশি মাছ দিয়ে গেছে, দু পিস করে মাছ দিয়ে গেছে। আর এটা ছিল রুই মাছ। এবার আসলো মাছের ঝোল।
ব্যাস ব্যাস।
তো এবার মাছের ঝোল দিয়ে চলো ভাতটা খাওয়া যাক। তো মাছের ঝোল দিয়ে মেখে খেয়ে নিচ্ছি। আর মাছের ঝোলটা একটু ঝাল বেশি হয়ে গেছিলো, তাই খুব ঝাল লাগছিল। তো মাছের ঝোল দিয়ে খেতে খেতে দিয়ে গেছে ঘ্যাটের তরকারি, পুঁই শাকের ঘ্যাট। তো এটা আমি খাইনি। তারপরে চাটনি নিয়ে নিলাম। মাছের ঝোল খেতে খেতে খুব ঝাল লেগে গেছিলো, তাই একটু চাটনি নিয়ে নিলাম, টমেটোর চাটনি। তো মিষ্টি দিয়ে ঝাল কাটাচ্ছি। তো এখানেই শেষ নয়, এখনও একটা পদ বাকি আছে, তো সেটা হচ্ছে পায়েস। তো আজকে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এসেছি, আর এই যে পায়েসটা আর খাইনি, গ্লাসে করে পায়েসটা নিয়ে চলে এসেছি। হাত এখনও ধুইনি, এখন যে হাতটা ধুই। আর পায়েসটা মেয়ের জন্য এসেছি, ও আগে গিয়ে খেয়ে এসছে, তা ও পায়েস খেতে ভালোবাসে, তার জন্যে ওর জন্য পায়েসটা নিয়ে চলে এসেছি। তোমার জন্য এনেছি। দাঁড়া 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 দাঁড়া।